আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আজ একুশে ডিসেম্বর রোজ রবিবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দেব এই ভিডিওর মাঝখানে। এবং তার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদের জন্য আছে, যেগুলো আপনারা অনেকে অবগত, অনেকে অবগত না। যাই হোক, আজকে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, সে আলোচনাগুলো আপনারা শুনেন, আপনাদের হয়তো অনেক উপকার আসবে। প্রথমে বলে রাখি যে বর্তমানে ভিএফএস গ্লোবালের যে কার্যক্রমগুলো আপনারা জানেন যে আঠারোই ডিসেম্বর থেকে চারই জানুয়ারি পর্যন্ত সকল প্রকার জমা বন্ধ থাকবে, ওয়ার্ক ভিসা এবং ফ্যামিলি ভিসা সহকারে সকল প্রকার জমা বন্ধ। কিন্তু যাদের পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে জমা আছে অথবা যারা রিটার্ন পেয়েছেন তাদের কাগজগুলো জমা আছে, তাদের কার্যক্রমগুলো কিন্তু ধারাবাহিকভাবে চলবে এবং যারা পাসপোর্ট রিটার্ন জমা দিবেন তাদেরও জমা হবে। সকল কার্যক্রমই থাকবে, শুধুমাত্র ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসার যে জমাটা, সেই জমাটাই বন্ধ থাকবে ঢাকা ভিএফএস গ্লোবাল সহকারে সিলেট এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে। প্রিয় ভাইরা, বর্তমান সময় সাম্প্রতিক দেখা যাচ্ছে যে বেশ কিছু এস এম এস আসতেছে, তার মধ্যে আশি পার্সেন্ট এস এম এস আসতেছে রিজেক্টেড। তার অন্যতম কারণ কিন্তু সুই থেকে আপডেট না করার কারণেই এই রিজেক্টের মূল কারণ হিসেবে দেখানো হচ্ছে। এবং দুই চারটা দেখা যাচ্ছে যেগুলো আপনার রেবোকা আকারে যে মালিক থেকে প্রত্যাহার করা হয়েছে, এরকমও দুই চারটা কাগজ দেখা যাচ্ছে। তবে একটি বিষয় আপনাদের বলে রাখি, যারা আপনারা দুই হাজার ছাব্বিশ সালের জন্য অলরেডি আবেদন করে ফেলেছেন, যার ক্লিক ডে জানুয়ারির একটি এবং ফেব্রুয়ারিতে তিনটি ক্লিক ডে হবে, আপনারা দুই হাজার ছাব্বিশ সালে যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করবেন এবং আপনারা যারা তেইশ ও চব্বিশে অলরেডি জমা দিয়ে বসে আছেন, যারা কোনো ধরনের সুরাহা পাননি অথচ বা অথবা রিজেক্ট খেয়েছেন কিন্তু আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো ভিএফএস গ্লোবাল থেকে আনেননি, তাদের কিন্তু একটি ঝামেলা থেকে যাবে। সেটা হচ্ছে আপনারা যখন পরবর্তীতে যদি নুলাস্তা হাতে পান, সেই নুলস্তা যদি আপনারা জমা দিতে যান ভিএফএস গ্লোবালে, আপনাদের পিসের যে ফাইলটি, এটার জন্য আপনাদের ঝামেলা হতে হবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা রিজেক্ট খাবেন বা আপনারা কনফার্ম হয়ে যাবেন যে আপনাদের কাগজটি বাদ হয়ে গিয়েছে, আপনারা কালেকশনের এস এম এস আসলে অবশ্যই আপনারা কালেকশন করবেন। যদি কালেকশন না করেন পরবর্তীতে আপনারা এটার জন্য বিশাল ধরনের ঝামেলা পোহাতে হবে, এটা আপনারা মনে রাখবেন। কারণ যখনই আপনারা ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করবেন তখনই আপনাদের পিছে যে একটি ডকুমেন্টস অলরেডি জমা আছে সেটা কিন্তু শো করবে, তখন আপনাদের দুই দিকে সমস্যার ভিতরে আপনারা পড়বেন। তাই যারাই কালেকশনের এস এম এস পাবেন অবশ্যই কালেকশন করবেন, এটা আপনাদের বিশেষভাবে বলতেছি, না হলে পরবর্তীতে যখন ঝামেলা পড়বেন তখন এটা বুঝতে পারবেন।
প্রিয় ভাইয়েরা, বর্তমান সময় বেশ কিছু এস এম এস আসতেছে শুধুমাত্র কোম্পানি অঞ্চলগুলোর, যে অঞ্চলগুলো দীর্ঘদিন ধরে আটকা পড়ে আছিল এবং আপনাদের বলেছিলাম যে এই অঞ্চল থেকে প্রচুর পরিমাণে রিজেক্ট আসবে এবং কিছু মানুষ সাবমিটও করতে পারবে, যাদের মালিকগুলো এখন পর্যন্ত সঠিক আছে তারা সাবমিট করতে পারবে। সম্প্রতিকালে তাই দেখা যাচ্ছে বর্তমান সময় নাপোলি, সালের্নো, কাসেট্টা প্রায় শহরেরই কিন্তু কোম্পানি অঞ্চলের কিন্তু বর্তমানে এস এম এস আসতেছে রেডি ফর কালেকশন, যাদের দেখা যাচ্ছে যে পাসপোর্ট রিটার্ন নিয়ে এসে বসে বসে রয়েছে প্রায় দীর্ঘ একটি বছর যাবৎ, এবং যারা এখনও রিটার্ন পাননি সকলেরই কিন্তু কম বেশি রিটার্নের এস এম এস আসতেছে। রিসেন্টলি দেখা গিয়েছিল আগস্ট মাসের অনেক এস এম এস এসেছে, এখন আবার দেখা যাচ্ছে যে দুই হাজার তেইশেরও আসতেছে, দুই হাজার চব্বিশেরও আসতেছে। তাই বোঝা যাচ্ছে যে পিসের যে ফাইলগুলো ছিল, যাদের ফাইলগুলো আনব্লক করা হয়নি অথবা কোনো প্রকার যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি তাদের আপডেট করা হয়নি বা রিইস্যু করা হয়নি, তারা কিন্তু সকলেই কিন্তু এই রিজেক্টের এস এম এসগুলো তাদের আসতেছে। যারা জমা দেননি তাদের না, যারা জমা দিয়েছেন আপডেট করেননি তাদের কথা বলছি, এবং যারা জমা দেননি তাদের যদি আপডেট বা রিইস্যু না করে আপনাদের নুলস্থাটা ওই অবস্থায় থাকবে, আর কোনোদিনও আপনারা ওই কাগজ জমা দেওয়ার জন্য ডাক পাবেন না, ওইটা ওইভাবেই ঘুমন্ত অবস্থায় থেকে যাবে। প্রিয় ভাইয়েরা, আরও একটি বিষয় আপনারা খেয়াল করবেন, বর্তমান সময় ফ্যামিলি ভিসারও দুই হাজার চব্বিশ সালে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে, কিন্তু দুই হাজার পঁচিশ সালের চাইতে চব্বিশ সালের ভিসার পরিমাণটা অনেক বেশি। সেই হিসেবে বলতে পারি আপনাদের দুই হাজার চব্বিশ সালে আপনারা যারা এখন পর্যন্ত আটকা পড়ে আছেন, ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনারা ভিসা পেয়ে যাবেন। দেখেন, ভিসা কবে পাবেন বা কবে পাবেন না সেটা আমার পক্ষে বলা সম্ভব না। অনেকেই প্রশ্ন করেন আমাকে যে আমরা কবে ভিসা নাগাদ পেতে পারি, সেটা আসলে সঠিক যে ইনফরমেশন যে কবে আপনি ভিসা পাবেন সেটা আমার পক্ষে বলা পসিবল না, কারণ আমি তার অ্যাম্বাসেডার না বা আমি ভিএফএস গ্লোবালের কর্মকর্তা বা কর্মচারী না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আপনাদের ফ্যামিলি ভিসার জন্য দ্বিতীয়বার ডকুমেন্টস চাচ্ছে অথবা কোনো প্রকার এস এম এস এসেছে অথবা সামনে আসবে, আপনারা অপেক্ষা করেন, অতি শীঘ্রই আপনাদের সমস্যাগুলো সমাধান হবে। প্রিয় ভাইয়েরা, ঢাকা ভিএফএস গ্লোবালের যে পরিস্থিতি বর্তমানে, আজকে আপনারা যে ভিডিওটি দেখেছেন এই ভিডিওতে এটাই বোঝায় যে বর্তমান সময় যারা জমা দিচ্ছে শুধুমাত্র আজকে দশ বারো জনের মতো রিটার্ন পাসপোর্ট সাবমিট করেছে এবং আজকে প্রায় পঁয়ত্রিশ থেকে পঞ্চাশের মতন একটি কালেকশনের লোক ছিল, সেটা ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসা সহকারে। এবং আজকে কোনো প্রকার জমার কোনো লোকজন ছিল না। আপনি আপনাদের আগেই বলেছি যে বর্তমান সময় কোনো প্রকার জমা নেওয়া বন্ধ রেখেছে, তাই আপনারা শুধুমাত্র যাদের পাসপোর্টগুলো আছে তারাই রিটার্ন পাসপোর্ট জমা দিতে পারতেছেন এবং রিজেক্ট এবং ভিসার ফাইলগুলো আপনারা ভিএফএস গ্লোবাল থেকে আনতে পারতেছেন। এছাড়া অন্য কোনো কার্যক্রম চলতেছে না। তবে অন্য আদার্স ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এবং আপনার মিশনারি যেগুলো সরকারিভাবে ভিসা হয় এদের বিষয়টা একটু ভিন্ন। এদের বিষয়টা এদের জমার সাথে ওয়ার্ক ভিসার জমা বা ফ্যামিলি ভিসার জমার কোনো সম্পৃক্ততা নেই, তাই এদেরটা হচ্ছে, কিন্তু অন্য শুধুমাত্র ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসাগুলো জমা হচ্ছে না। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে ভিএফএস গ্লোবাল বন্ধ থাকবে, এটা পুরো ইউরোপ জুড়ে বন্ধ থাকে। তাই আমি আপনাদের বলছি যে আর মাত্র দুই তিন দিন আবারও ভিএফএস খোলা থাকবে, তারপর বন্ধ হয়ে যাবে। দেখেন, আমাদের সামনে যে ছাব্বিশ সালের যে ক্লিক ডে, সেই ক্লিক ডের আগে আমাদের অনেকেরই সমস্যার সমাধান হয়ে যাবে এবং সবার যে সমাধান হবে তাও বুঝতেছি না, কারণ বর্তমান যে এস এম এস আসতেছে তারও ধারাবাহিকতা যতটুকু আসতেছে আলহামদুলিল্লাহ, কিন্তু তাও পর্যাপ্ত পরিমাণে না। এখনও প্রচুর পরিমাণে মানুষ বসে আছে যারা জমা দিয়েছে, স্ক্যান কপি বলেন এবং রিটার্ন পাসপোর্টধারী বলেন, অনেক লোক এখন পর্যন্ত অপেক্ষায় আছে। কারণ আমার যে এলাকা, আমি যেখানে বসবাস করি, ওই এলাকায় প্রায় আমার জানা মতে প্রায় শতাধিকের উপরে পাসপোর্ট এখনও ভিএফএস গ্লোবালে জমা আছে বিভিন্ন লোকের। যেই পাসপোর্টগুলো এখন তৈরি তারা কালেকশনের এস এম এসও পায়নি এবং জমা দেওয়ার এস এম এসও পায়নি। তাই বলতেছি যে এখনও প্রচুর পরিমাণে ভিএফএস গ্লোবালে কাগজ জমা আছে। তবে বিশেষ করে যারা এই তিনটি শহরের ভিতর নাপোলি, সালের্নো, কাসেট্টা আছেন বা এর বাইরে যে শহরগুলো আছেন, অনেক শহরের কার্যক্রমগুলো ওইভাবে পরিলক্ষিত হয়নি। কিছুটা দেখা যাচ্ছে শুধুমাত্র এই কোম্পানি অঞ্চলের যেগুলো রিজেক্টের পরিমাণটা অনেক বেশি। প্রিয় ভাইরা, কথা অনেক কিছু বলার ছিল। আপনারা জানেন যে বর্তমান গত দুই দিনের আগের সবচেয়ে দুঃখজনক যে ঘটনাটা ছিল, যে গতকালকে রাষ্ট্রীয় শোক ছিল, আমাদের প্রিয় ভাই হাদি ভাই সে দুনিয়া থেকে গিয়েছে, চলে গিয়েছে এবং মরহুম আমাদের হাদি ভাই, তার জন্য খুব কষ্ট লেগেছে। তার মতন একজন বিপ্লবী নেতা আমাদের খুব প্রয়োজন ছিল। আসলে আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাক তার হয়তো হায়াত আর বেশি দিন রাখেনি, তবে তার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, তার মতন যেন আরও নেতা বাংলাদেশে তৈরি হয়। এই হাদি ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ পাক, উনি থাকলে হয়তোবা একজন ভালো নেতা আমরা পেতাম, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, এরকম নেতা আমরা পাইনি। আল্লাহ পাক তাকে দুষ্কৃতীর হাত থেকে বাঁচাতে পারেনি, কারণ আল্লাহ পাকের হুকুম ছিল হয়তো বা এভাবেই মৃত্যু হবে। যাই হোক, আসলে তার জন্য আমার মনটা খুব কাঁদে, কারণ আমি তাকে খুব পছন্দ করি, তার অনেক পোস্ট আমি করেছি। আসলে আর কিছু বলার নেই। যাই হোক, ইনশাল্লাহ আপনারা এখন থেকে আবার পুরো সপ্তাহ জুড়েই আপডেট পাবেন। যেহেতু শুক্র শনিবার বন্ধ ছিল, তাই আজকে দুই দিন কোনো আপডেট দেইনি। আবার কোনো নিউজ থাকলে আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।